আমি নিজেও ভাবতে পারিনি আমার এত ভালো গেম প্লে হবে শেষের এই ট্রিক্সটি অ্যাপ্লাই করার পরে। সো গাইজ, আজকে আমি তোমাদেরকে দেখাবো থ্রি ফিঙ্গারে কিভাবে সিট আপ গ্লোয়াল মারতে হয়। তোমরা অনেকেই যখন গ্লোয়াল মারো সেই গ্লোয়ালটা অনেক দূরে পড়ে অথবা এনিমির গায়ে গিয়ে পড়ে, কাছে কাছে এইভাবে পড়ে না। এবং তোমাদেরকে আমি আরও একটা ট্রিক্স দেখাবো, সেটা হচ্ছে কিভাবে জিগজ্যাগ মুভমেন্ট করে হেডশট মারতে হয়। তোমরা অনেকেই আমার দেখা দেখি টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হয়ে গেম প্লে করা শুরু করেছো, কিন্তু গাইজ তারপরেও তোমরা আমার মতো এরকম হেডশট মারতে পারতেছো না বা আমার মতো এরকম গেম প্লে করতে পারতেছো না। তাই আজকে আমি তোমাদেরকে কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো, যেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখে কিন্তু তোমরা এই সমস্যার সমাধানগুলো পেয়ে যাবে। সো গাইজ, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার আগে তোমার কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই গেমিং চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমার হাতের সুন্দর আঙুলটা দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রাখো, কারণ গাইজ আমি এই চ্যানেলে Free Fire headshot tips and tricks relative video upload করে থাকি, যা তোমাদেরকে একজন লিজেন্ড প্লেয়ার হতে সহযোগিতা করবে। সো প্রথমে আমি তোমাদেরকে দেখাই, যখন তোমরা গ্লোয়াল মারো এই গ্লোয়ালটা কিসের জন্য দূরে পড়ে বা এনিমির গায়ে গিয়ে পড়ে, তোমার কাছে এসে পড়ে না কেন? তো যাদের বসে গ্লোয়াল মারার সময় গ্লোয়ালটা অনেক দূরে পড়ে, তারা যে ভুলটা করে সাধারণত একটা এনিমিকে যখন ফায়ার করে, ফায়ার করার সঙ্গে সঙ্গে এনিমিটা না মরলে সেই এমটাকে নিচে নামানোর চেষ্টা করে, কারণ তাকে তো সিট আপ গ্লোয়াল মারতে হবে, এই জন্য এমটাকে টেনে নিচে নামানোর চেষ্টা করে। তো তাদেরকে বলে যারা এইসব করো, যখন একটা এনিমির গায়ে এমটা রেড অবস্থায় থাকবে তখন কিন্তু হাজার টানলেও সেই এমটা নিচে আসবে না, সর্বোচ্চ নিচে এসে এনিমির পা পর্যন্ত আসবে, আর এনিমির পা পর্যন্ত চলে আসলে কিন্তু তারা গ্লোয়াল মেরে দেয়, আর সেই গ্লোয়ালটা গিয়ে পড়ে অনেক দূরে অথবা এনিমির গায়ে এইভাবে। তো যাদের গ্লোয়াল মারার সময় গ্লোয়ালগুলো অনেক দূরে পড়ে তারা হয়তো বুঝতে পেরেছে এতক্ষণ যে কিসের জন্য তোমাদের গ্লোয়ালগুলো অনেক দূরে পড়ে। সো এবার তোমাদেরকে আমি দেখাই গ্লোয়ালটা কিভাবে পায়ের কাছে ফেলবে, মানে সামনের এনিমিকে মারার পরেও তুমি তোমার গ্লোয়ালটা কিভাবে তোমার পায়ের কাছে ফেলবে। তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে যে আমি একটা এনিমিকে ফায়ার করেছি এবং সঙ্গে সঙ্গে গ্লোয়াল বাটনে ক্লিক করে তারপরে কিন্তু সেই ফায়ার বাটনটা নিচের দিকে নামিয়েছি। আমি যদি এখানে ফায়ার বাটনটা আগে নিচে নামিয়ে তারপরে গিয়ে যদি গ্লোয়াল বাটনে ক্লিক করতাম তাহলে কিন্তু গ্লোয়ালটা অনেক দূরে গিয়ে পড়তো। আমি কিন্তু সেই ভুলটা করিনি, কারণ আমি জানি কিভাবে মারলে সিট আপ গ্লোয়াল পড়বে। আর এই সিট আপ গ্লোয়াল মারা শিখতে তোমাকে অনেক বেশি সময় নষ্ট করতে হবে না, তোমাকে জাস্ট কয়েকটা দিন ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, তাহলেই তুমি শিখে ফেলতে পারবে সিট আপ গ্লোয়াল মারা। এরপরেও যদি তোমরা না বুঝতে পারো আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। সো গাইজ, এবার আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা জিগজ্যাগ মুভমেন্ট করে হেডশট দিবে। একটা সময় ছিল যখন শুধু পিসি প্লেয়াররা এরকম জিগজ্যাগ মুভমেন্ট করতে পারতো বা পিসি প্লেয়াররা এরকম জিগজ্যাগ মুভমেন্ট করে হেডশট মারতে পারতো, কিন্তু সময়ের সাথে সাথে আমাদের গেমে অনেক চেঞ্জ চলে এসেছে, আমাদের গেমে আরো কিছু নতুন সেটিংস অ্যাড হয়েছে। এজন্য এখন তোমরাও চাইলে কিন্তু এই পিসি প্লেয়ারদের মতো জিগজ্যাগ মুভমেন্ট করে হেডশট মারতে পারবে। আর আজকের এই টপিকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তুমি খুব সহজে জিগজ্যাগ মুভমেন্ট করে এনিমিকে হেডশট মারতে পারবে। তোমরা ইউটিউবে গিয়ে চাইলে দেখতে পারো হোয়াইট FF, W জিং, 99 এরা কিন্তু সবাই মোবাইলে গেম প্লে করে আর এরা কিন্তু এই জিগজ্যাগ মুভমেন্ট করে হেডশটগুলো মেরে থাকে। গ্যাস, জিগজ্যাগ মুভমেন্ট করে হেডশট মারার জন্য একটা সেটিংস তোমাকে অন করতে হবে। তাই কিভাবে তোমরা সেই সেটিংসটা অন করবে এবং কিভাবে সেই সেটিংসটা তোমরা ব্যবহার করবে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, কিন্তু তার আগে দেখাবো তোমাদেরকে জিগজ্যাগ মুভমেন্ট করে গেম প্লে করার জন্য কয়েকটা ক্যারেক্টার দরকার এবং কি সেই ক্যারেক্টার সেগুলো দেখাবো। তো তোমাদেরকে ক্যারেক্টারের স্কিলটা সেট করে আগে দেখাই কি কি রাখবে তুমি। গ্যাস, এখানে অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার হিসেবে রাখবে তুমি আলোক ক্যারেক্টারটা। ভাই যে যতই বলুক আলোক ক্যারেক্টারের মতো অন্য অন্য ক্যারেক্টারে এত ভালো গেম প্লে হয় না, আমি নিজেও এটা দেখেছি। কারণ এই আলোক ক্যারেক্টারের স্কিলটা যখন অন করে গেম প্লে করা হয় তখন কিন্তু গেম প্লের মুভমেন্ট অটোমেটিক বেড়ে যায়। আবার এই আলোক ক্যারেক্টার যখন ইউজ করে গেম প্লে করা হয় তখন যদি তুমি ড্যামেজ খাও সেই ড্যামেজের হিলটা কিন্তু অটোমেটিক পূরণ হয়ে যায়। এজন্য গ্যাস আলোক ক্যারেক্টারটা পার্সোনালি আমাকে অনেক ভালো লাগে এবং আমি এজন্য ইউজ করি। সো গ্যাস, এখানে দ্বিতীয় নাম্বার স্লটে যেই ক্যারেক্টারটা রাখবে সেটা হচ্ছে কেলি ক্যারেক্টার। এইখানে কেলি ক্যারেক্টারটা রাখার কারণ হচ্ছে যখন তুমি কেলি ক্যারেক্টার ইউজ করে গেম প্লে করবে তখন তোমার সাধারণ দৌড়ের চাইতে 6% জোরে দৌড়াবে এই কেলি ক্যারেক্টারটা ইউজ করলে। তোমাদেরকে একটা কথা বলি, কেলি ক্যারেক্টারটা এমনিতে অনেক কিউট, তারপরে আবার যদি এরকম ড্রেস পরানো হয়, ওহ ভাই মাথা কি ঠিক থাকে বলো।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
बहुत तेज हो रहा है, बहुत तेज।
যাই হোক গ্যাস, আমি আবার অনেক ভালো ছেলে, তাই ক্যালি ক্যারেক্টার নিয়ে গেম প্লে করা শুরু করেছি। তো গ্যাস, তোমরা এখানে 3 নাম্বার স্লটে যেই ক্যারেক্টারটা রাখবে সেটা হচ্ছে ডাসা ক্যারেক্টার। সো এখানে ডাসা ক্যারেক্টারের কাজ হচ্ছে 10% গুলির রিকয়েল কমাবে এবং যখন কোথা থেকে জাম্প করবে তখন অনেক দ্রুত এনিমি দাঁড়িয়ে যাবে। তাই তোমাকে তৃতীয় নাম্বার স্লটে অবশ্যই ডাসা ক্যারেক্টারটা রাখতে হবে। গ্যাস, তোমরা এখানে 4 নাম্বার স্লটে যেই ক্যারেক্টারটা রাখবে সেটা হচ্ছে অ্যান্টনিও ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা রাখলে তোমার এক্সট্রা 40 HP পাবে, মানে তোমার টিমমেটে যদি থাকে 200 HP তোমার হবে 240 HP। অথবা সামনে যদি কোনো এনিমি থাকে সেই এনিমির যদি হয় 200 HP তোমার হবে 240 HP। তাহলে বুঝতেই পারছো ক্যারেক্টারটা কত মারাত্মক ক্যারেক্টার। আমি তোমাদেরকে একটা সেটিংস অন করে জিগজ্যাগ মুভমেন্ট করানোর ট্রিক্স দেখাতে চেয়েছিলাম, এখন আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। গ্যাস, তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবে যে প্রথমে আমি শর্টগানটাকে হাতে তুলি, দেন তারপর জাম্প করি, জাম্প করার পর ক্যামেরা অ্যাঙ্গেলটাকে ঘুরিয়ে একবার ফায়ার করি, ফায়ার করার পর শর্টগানটা রেখে দিই, রেখে দিয়ে আবার দৌড় বাটনে ক্লিক করি। এই সবগুলো কিন্তু 1 সেকেন্ডেরও কম সময় করতে হয় আমাকে। সো গ্যাস, যারা টু ফিঙ্গারে গেম প্লে করতেছো তারা মন খারাপ করো না, তারা অবশ্যই বুঝতে পেরেছো যে টু ফিঙ্গারে এইসব জিগজ্যাগ মুভমেন্ট করে গেম প্লে করা সম্ভব না। সো গ্যাস, যেটা বলতেছিলাম, তোমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবে যে প্রতিটা প্লেয়াররা কিন্তু এই কুইক ওয়েপেন সুইচ এই সেটিংসটা অন করে গেম প্লে করে, এমনকি আমি নিজেও এই সেটিংসটা অন করে গেম প্লে করি। সো গ্যাস, চলে এসেছি আমি ট্রেনিং মোডে। এখন আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা জিগজ্যাগ মুভমেন্ট করে এনিমিকে হেডশট মারবে। প্রথমে তুমি এনিমির সামনে গিয়ে তারপর ক্যামেরা অ্যাঙ্গেলটাকে এইভাবে ঘুরিয়ে নেবে। ক্যামেরা অ্যাঙ্গেলটাকে ঘোরানোর পর তুমি এখানে কুইক ওয়েপেন সুইচ এইখানে ক্লিক করবে। কুইক ওয়েপেন সুইচে ক্লিক করার পর দেখবে অটোমেটিক শটগানটা হাতে চলে এসেছে। তারপরে তোমার ক্যারেক্টারের পা মাটিতে পড়ার একটু আগে তোমাকে ফায়ার বাটনটা নিচ থেকে টেনে এইভাবে ওপর দিকে নিয়ে গিয়ে ড্র্যাগ করতে হবে এবং তারপরে দেখবে ওয়ান ট্যাপ পড়ে গিয়েছে। গ্যাস, তুমি যদি এইভাবে গেম প্লে করো, মানে প্রতিটা গুলি হেডশট লাগবে, হেডশট লাগতে বাধ্য, কারণ এটা এমন একটা মারাত্মক ট্রিক্স। এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে গেম প্লে করে ব্রাজিলিয়ান মিনা এইসব সার্ভারের প্লেয়ারগুলা। গ্যাস, এই জিগজ্যাগ মুভমেন্ট এইভাবে গেম প্লে করার জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে। মোটামুটি 15 থেকে 16 দিন তোমাকে প্র্যাকটিস করতে হবে, তুমি কিন্তু দুই একদিনে পারবে না এভাবে। যারা আগে থেকে থ্রি ফিঙ্গারে গেম প্লে করতো তাদের জন্য এই ট্রিক্সটা অনেক সহজ হবে, কারণ তারা আগে থেকে জানে যে থ্রি ফিঙ্গারে কিভাবে এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে গেম প্লে করতে হয়। যারা যারা থ্রি ফিঙ্গারে এরকম গেম প্লে শিখে গেছে তাদেরকে অনেকেই কিন্তু বলে রেজিরেট বা প্যানেল ইউজ করে এরকম গেম প্লে করে। এমনকি আমাকে কিন্তু অনেকেই কমেন্ট বক্সে এসে বলে ভাই আপনি রেজিরেট প্যানেল ইউজ করে গেম প্লে করেন, কিন্তু তাদেরকে আমি কমেন্টের মাধ্যমে ভিডিওর মাধ্যমে বারবার বলেছি আমি রেজিরেট প্যানেল কোনোটা ইউজ করি না, আমার হচ্ছে এগুলো স্কিল, গেম প্লে করার স্কিল এগুলো। এতদিন ধরে থ্রি ফিঙ্গারে এক সেটিংসে আমি গেম প্লে করে যাচ্ছি, তাই আমার গেম প্লে এতটা ইমপ্রুভ হয়েছে। তোমরাও কিন্তু যদি চাও এক সেটিংসে গেম প্লে করতে তাহলে তোমাদেরও এরকম গেম প্লে হয়ে যাবে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটা শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে ভিডিওতে একটা লাইক করে দিও।